আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার X account বা আপনার টুইটার অ্যাকাউন্টের ইউজার নেম আপনি কিভাবে পরিবর্তন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি হয়তো Twitter account বা X account খোলার সময় আপনি তাড়াহুড়া করে একটি ইউজার নেম সেট করেছেন। তো আপনি এখন চাইলে কিন্তু আপনার Twitter account বা এক্স অ্যাকাউন্টের ইউজার নেমটি কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো আপনার Twitter account বা আপনার এক্স অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন করার জন্য আপনার মোবাইলে থাকা এক্স সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো এক্স সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে আপনার এক্স অ্যাকাউন্টের প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে সেটিং অ্যান্ড সাপোর্ট এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি সেটিং এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আছে your account. তো এখন আপনি your account এখানে আপনি টাচ করে দিবেন। ইউর অ্যাকাউন্টে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, তো এখানে আপনার ইউজার নেম এটার উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার ইউজার নেমটি আপনি দেখতে পারবেন। তো এই ইউজার নেমটি আপনি এখান থেকে পরিবর্তন করে দিবেন। তো আমারটা আমি পরিবর্তন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমি নামটা কিন্তু পরিবর্তন করে দিয়েছি, @ChanchalMAH দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নামটা কিন্তু পরিবর্তন করার কিন্তু এখানে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন ডান অপশনটি চলে আসছে। তো এখানে যদি আপনার নামটি যদি অন্য নামের সাথে ম্যাচ খেয়ে যায় তাহলে কিন্তু আপনি নামটা কিন্তু পরিবর্তন করতে পারবেন না। তো এর জন্য অবশ্যই কিন্তু আপনার ইউনিক একটি নাম হতে হবে, যে নামটি আপনার কারোর সাথে মিল খাবে না, তো এরকম একটি নাম হতে হবে। তো তারপর আপনি এখানে নিচে নামটি সেট করার জন্য এখানে ডান অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটি কিন্তু অলরেডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন your username has been update. তো দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটি কিন্তু আপডেট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন @ChanchalMAH। তো দেখতে পাচ্ছেন এই যে আমার এই লাস্টে MAH দিয়েছি। তো এভাবে আপনি আপনার X account বা আপনার টুইটার অ্যাকাউন্টের ইউজার নেম কিন্তু আপনি খুব সহজেই আপডেট করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।